সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের এই ভিডিওটা আমার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে। তো আমি যখন আমার শিক্ষার্থীদের ক্লাস করাই তখন বলি যে খুব মন দিয়ে কথাগুলো খেয়াল করতে হবে বা ক্লাসটা মনোযোগী হয়ে খেয়াল করতে হবে। তো আজকের এই ভিডিওটা যেহেতু আমার প্রথম দ্বিতীয় শ্রেণীর সকল অভিভাবকদের জন্য, তো আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব একটু মন দিয়ে খেয়াল করেন। আমি হয়তো নতুন কারিকুলামের তাদের পড়ানোর পদ্ধতি, ধরন, এটা নিয়ে দীর্ঘদিন কাজ করছি, সেই সংক্রান্ত কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই ভিডিওতে আমি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর প্রশ্নটাও দেবো যে আমি মানে আমার প্রতিষ্ঠানে বা আমি ফেসবুক বা ইউটিউবে ওদের জন্য যে কাজগুলো করি সেগুলো কোন প্যাটার্নসটাকে অনুসরণ করে করি বা নতুন কারিকুলামের পদ্ধতিটাকে কিভাবে আমি অ্যাপ্লাই করে কাজগুলো করি। প্লিজ একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে। হয়তোবা আপনার সন্তান একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, স্কুলে যাচ্ছে, বাট আমি এই জিনিসটুকুই বলবো যে তার এখন বেসিক তৈরির সময়, তার হচ্ছে মেন ফ্লোরিংয়ের সময় আছে এখন, তার ভিত্তি মজবুতের সময়। এই সময়টুকু তাকে আপনি প্রপারলি কতটুকু গাইডেন্স করছেন। হ্যাঁ, আমি সবসময়ের জন্য বলে থাকি যে একজন শিক্ষক, হ্যাঁ গুরুত্ব অনেক, শিক্ষকের গুরুত্ব ব্যাখ্যা করা যাবে না, কিন্তু মা বাবার, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে যে বড় একটা জায়গা রয়েছে, যে জায়গাটা তদারকির জায়গা, যে জায়গাটা প্রতিদিনের কাজগুলোকে অ্যানালাইসিসের জায়গা, এটা অনেক টিচার একত্রিত করলে যা হবে একজন মা ঠিক ততটাই কাজ অ্যাগ্রি করতে পারবেন। যাই হোক, এই প্রশ্নের মধ্যে প্রশ্নের ধরনটা আমি তুলে ধরেছি যে কোন প্যাটার্নের উপরে পড়ালে শুধু টেক্সট বই, হ্যাঁ টেক্সট বুক তো আপনাকে পড়াতেই হবে, পড়াচ্ছেনই বা প্রতিষ্ঠানে যাচ্ছে পড়ছে, সব ঠিক আছে। এখানে প্রশ্নের ধরনগুলো আমি এমনভাবে আমি প্রশ্নগুলো করার চেষ্টা করি বা তুলে ধরার চিন্তা করি যাতে যেন টেক্সট বইয়ের মূল বিষয়গুলো উঠে আসে। পাশাপাশি আমি শিটের ছবি দেব, বাংলায় ইংরেজির যে শিট, মানে অধ্যায়ভিত্তিকভাবে যে শিটগুলো আমরা প্রতিষ্ঠানে দিয়ে থাকি সেটার কিছু জিনিস আমি তুলে ধরবো, সম্পূর্ণ না, কিছু অপশন তুলে ধরবো, কোনভাবে কোন ক্যাটাগরিতে কি কি প্রশ্ন করলে একটা অধ্যায় কমপ্লিট করানো যায়। আপনারা চেষ্টা করবেন এই ধারণাটাকে, এই প্যাটার্নসটাকে কাজে লাগিয়ে কিভাবে আরও ইমপ্রুভ করা যায়। আমি এই জন্য বলেছি যে আমার অনেকেই দেখেছি যে বাচ্চা 1 কমপ্লিট করেছে, 2 কমপ্লিট করেছে, বাট নামটা ভালো পারে না বা রিডিং ভালো পড়তে পারে না। এটা কেন হয়, কেন আমরা এই সমস্যাগুলো ফেস করি? হয়তো সদরগালসে জেলা স্কুলে সরকারি একটা স্কুলে চান্স পেয়েছে, কিন্তু বেসিক্যালি সে অতটা ডেভেলপ না। তো এই জায়গাটাকে ইমপ্রুভ করার জন্য আমি এই প্রসেসটা, আমি এখানে শিটের হয়তো বা 1-এর একটা বা দুইটা শিটের ছবি দেবো বা 2-এর একটা বা দুইটা শিটের ছবি আমি আপনাদের সামনে তুলে ধরবো যে কোন ধারণাটা, কোন প্যাটার্নসটা তাদের সামনে তুলে ধরলে তারা আরও নিজেদের বেসিক ডেভেলপের জন্য নিজেদেরকে তৈরি করতে পারবে। আর প্রশ্ন তো আপনি পাচ্ছেনই, প্রশ্ন তো আপনার মানে ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে প্রশ্ন কোনভাবে কি। তাছাড়া আমি আমার the progress BD যে পেজ আছে, পেজে আমি কম বেশি সাপোর্ট করার চেষ্টা করছি, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবেও আমি কম বেশি প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। কারণ নতুন কারিকুলামের এই পদ্ধতি প্যাটার্ন যাই হোক, যারা বরিশালে আছে তারা হয়তো বা প্রতিষ্ঠানে এসে সুবিধাটা পাচ্ছে বা পাবে, বাট যারা দূরে আছে আমি চেষ্টা করি বা আমি অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছি। আসলে একটা ভিডিও মেক করা খুব সহজ মনে হয় যে না এর পিছনে কোনো কষ্ট নেই, কিন্তু যে ব্যক্তি এটার পিছনে ঘাটাঘাটি করে সেই বোঝে। তো আমি এটা কেন করছি? আপনি হয়তো বা অল্প একটু দেখে স্ক্রল করে চলে যাচ্ছেন, বা আপনি চিন্তা করছেন যে না একটা প্যাটার্নসের মধ্যে ছোটো বাচ্চা ও অনলাইন, হ্যাঁ ও তো মোবাইল কম বেশি দেখে। আপনি এই একটা গুণের একটা ভিডিও বা একটা বাংলার একটা পড়া দিয়েছি আমি, সেটা আপনি তুলে দেন, দেখবেন ও মজা পাবে, ও আমার ক্লাসগুলো সে মজা পাবে, সেখান থেকে সে কিছু শিখুক, আনন্দের ছলে সে শিখুক। মানে সময়টা সে মোবাইলের পিছনে গেমস না দেখে বা কোনো কার্টুন না দেখে সে এটা ফলো করুক। মোবাইল তো তাকে আপনি কম বেশি দিচ্ছেনই, তো সেটা ভালো কাজের জন্য ব্যয় হোক। আমি এই জন্য তুলে ধরলাম যে আপনার এই রুলসগুলো ফলো করবেন, তাতে আমার মনে হয় যে যে চিন্তাটুকু আপনারা মাথায় রেখেছেন, হয়তো ভাবতে এত অল্প বয়সে মোবাইল কম বেশি এখন ডিভাইস নির্ভর, অনেকেই বড় ক্লাসগুলোতে তোই যে একটা কোনো কিছু লাগলেই মোবাইল থেকে সার্চ করে, আর মোবাইলের কথা কি বলবো, ওরা তো কিছু না বললেও এমনি ধরে। তো সেক্ষেত্রে সে যদি ভালো কিছু সেখান থেকে রিজার্ভ করে নিতে পারে, ক্ষতি তো নাই। আমি যে সবসময় ধরতে বলছি বা সে যে মোবাইল নিয়ে পড়ে থাকবে এমন কিন্তু না, জাস্ট একটা ধারণা বা একটা ভিডিও কয় মিনিট হয়, 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, বা ইউটিউবে দেই বা ফেসবুক পেজে দেই, যেখানেই দেই, সেটা সে একটু দেখলো, হয়ে গেল, ব্যাস ক্লিয়ার। সেখান থেকে যতটুকু শিখবে, শিখলেই আমার এই কষ্টটুকু সার্থক। তো ভালো থাকবেন। আমি আপনাদেরকে এই পরামর্শ বা এই কথাগুলো বলার একটাই কারণ, আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে আমার সন্তানদেরকে বেসিক্যালি আরও ভালো জায়গায় নেওয়ার, ভালোভাবে তৈরির জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই চেষ্টার জায়গা থেকে অব্যাহত মানে চেষ্টাটা আরও মানে ভালো কোয়ালিফাইড করে যেন ওদের সামনে আরও সুন্দর করে তুলে ধরতে পারি। এই জায়গা থেকে আপনাদের কাছে এই পরামর্শটুকু দেওয়া। সুতরাং আমি ভিডিও শেষে অবশ্যই এটার প্রশ্ন এবং শিট আমি ছবি আপনাদেরকে দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, সবাইকে আমন্ত্রণ the progress BD বা the progress coaching সেন্টারে। ভালো থাকবেন সবাই।